রাধে রাধে। সবাইকে কৃষ্ণ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বৃন্দাবনে হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে আপনাদেরকে মহা অভিষেক দর্শন করাবো। তো প্রথমে আমি দাঁড়িয়ে আছি রাধারমণ মন্দিরের সামনে। তো রাধারমণজিকে দর্শন করলে চার মন্দিরের ফল আপনি পাবেন। তারপরে যাবো রাধা দামোদর মন্দিরে। তো বৃন্দাবনে মহা অভিষেক দর্শন করা এটা অনেক জন্মের ভাগ্য সুকৃতি থাকলেই দর্শন হয়। তো আপনারা ভিডিও শেষ অবধি থাকেন, ভিডিওটা একটু বড় হতে পারে, তো আপনারা শেষ অবধি দেখেন আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। কৃষ্ণ কানিয়া লাল কি জয়, রাধা রমন লাল কি জয়। তো ফাইনালি আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তো ভিড় ধীরে ধীরে স্টার্ট হচ্ছে, সকালবেলা এতটা ভিড় ছিল না আমি শুনেছি। তো আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। ভগবান অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ আজকের দিনেই শ্রী মথুরাতে আবির্ভূত হয়েছিলেন। তো আজকে আপনাদেরকে স্পেশাল দর্শন করাবো। তো সকাল আটটা থেকে রাধারমণজির আজকে অভিষেক শুরু হয়ে গেছে। তো ভিতরে যাই, দেখা যাক। রাধে রাধে। রাধা রমন লাল কি জয়। তো পিছনের গেট দিয়ে রাধা রমনজিকে দর্শন করতে হয়। রাধে রাধে। শ্রী রাধা রমন লাল কি জয়, জয় জয় শ্রী রাধে। রাধা রমন লাল কি জয়।
তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবনে যদি কেউ আপনারা রাধা মাধবের সেবা করতে চান, বৈষ্ণব সেবা দিতে চান, তাহলে স্ক্রিন নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর বৃন্দাবনের সেবা সর্বশ্রেষ্ঠ, তার কোনো মহিমার শেষ নেই। তো আপনারা আপনার সাধ্য অনুযায়ী বৃন্দাবনে বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে।
व्यवस्था व्यवस्था कराइए भैया, व्यवस्था क्यों बिगड़ रही है? हाँ, जो दर्शन कर चुके हैं निकलते जाए। राधे राधे। दर्शन करते जाएं, निकलते जाएं, व्यवस्था बिगड़ने ना पाए। जो व्यवस्था बनाता है उसको राधारमण बहुत प्रेम से देखते हैं, और व्यवस्था बिगाड़ने वाले को दर्शन करने के।
শ্রী রাধারমন লাল কি জয়। প্রিয় ভক্তগণ, অতি দুর্লভ অতি দুর্লভ মহা দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন। বৃন্দাবনে প্রমুখ মন্দির শ্রী রাধারমন মন্দিরে রাধারমনজির মহা অভিষেক আপনারা দর্শন করতে পারছেন। আমার লাইফে প্রথমবার এত কাছ থেকে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি এবং ভিডিও বানানোর ফেসিলিটি ছিল। তো আপনাদের মনসজনম সার্থক হয়ে গেল। ভগবান রাধারমন লালজির মহা অভিষেক, চার মন্দিরের ফল পাওয়া যায়, গোবিন্দ গোপীনাথ মদন মোহন এবং রাধারমনজি স্বয়ং। আপনাদের জীবন ধন্য হয়ে গেল। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখুন।
रमण गिरधारी गिरधारी श्याम बनवारी, मेरो राधा रमण, मेरो राधा रमण, मेरो मेरो राधा रमण प्यारो राधा रमण, मेरो राधा मेरो राधा रमण गिरधारी गिरधारी श्याम बनवारी। मेरो व्यवस्था संभाले रहिए, व्यवस्था में गड़बड़ी ना होने पाए। दर्शन करते जाए, निकलते जाए। हो अल्लाह में हल्ला सो मच गो, बनी अल्लाह मोहल्ला में हल्ला। राधा रमन लाल की जय हो, जय हो गोपाल की, राधा रमन लाल की जय हो गोपाल की, राधा रमन लाल की जय हो गोपाल की, जय हो गोपाल की, राधा जय हो गोपाल की, राधा रमन लाल की जय हो गोपाल। राधा रमन बज रही आज बधाई, जय हो, बधाई हो, बधाई हो, बधाई हो, बधाई हो, बधाई। मैया जसोदा को बधाई हो, नंद बाबा को बधाई हो, मेरे गोपाल भक्त जी को।
রাধে রাধে। তো ফাইনালি শ্রী রাধারমনজিকে দর্শন করলাম, খুবই সুন্দর দর্শন হয়েছে। আজকে চার বছর পাঁচ বছর বৃন্দাবনে রয়েছি, এমন দর্শন কখনো হয়নি, কিন্তু আজকের দর্শন এত সুন্দর হয়েছে, ভিডিও বানা বানিয়েছি কত সুন্দরভাবে। তো জন্য এবার রাধারমনজি রাধা দামোদর মন্দিরে যাই, আজকে আপনাদের জীবন ধন্য হয়ে গেল। রাধে রাধে। বাইরে এতটা ভিড় নেই।
তো চলে আসলাম রাধা দামোদর মন্দিরে। তো রাধা দামোদর মন্দিরে এসে দেখছিলাম অভিষেক শুরু হয়নি, অনেকক্ষণ অপেক্ষা করেছি। তো এখন গেট খুলেছে, তো অভিষেক এখন শুরু হবে, এখন মন্ত্র পাঠ হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, রাধা দামোদর মন্দিরও অনেক মাহাত্ম্য রয়েছে। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন গিরিরাজ শিলা, স্বয়ং রাধা দামোদর, রাধা বৃন্দাবন, রাধা মাধব, সেখানে সকলের অভিষেক একসঙ্গে হয়।
संपूज्य ओम पाद्योपाद्यं हस्तवर्यं मुखे आचमनीयं सर्वाङ्गस्नानं जलं समर्पयामि। ओम भूर्भुवः राधा दामोदराय नमः, श्री वृन्दाय नमः। ओम शारदामाय नमो नमः, राधा दामोदराय नमो नमः। पाद्यादि संपूज्य पाद्यादि संपूज्य ओम भूर्भुवः श्री राधा दामोदराय नमो नमः। ओम पाद्योपाद्यं हस्तवर्यं ओम पाद्योपाद्यं हस्तवर्यं मुखे समर्पयामि। अथ राधा राधा ओम ओम चन्द्रमा मनसो जातः सूर्यो अस्तु
Hare Krishna.
তো আপনারা দর্শন করতে পারছেন অভিষেক। তো সন্ধ্যাবেলা আপনাদেরকে সিঙ্কার দর্শন করাবো, তো সেই জন্য অপেক্ষা করতে হবে। রাধা দামোদর লাল কি, রাধা রম লাল কি জয়। তো রাত্রে দর্শন করুন। এখন বাজে পৌনে আটটা, পৌনে নটা। তো রাধারমনজির ফুল বাংলা এবং রাধারমনজির খুবই সুন্দর সিঙ্গার দর্শন আপনাদের মন মুগ্ধ করে দিবে। রাধা রমন লাল কি জয়, জয় জয় শ্রী রাধে রাধে, রাধা রমন লাল কি জয়, রাধা রমন লাল কি জয়, রাধা রানী কি জয়, কৃষ্ণ কানিয়া লাল কি জয়। দেখুন কত সুন্দর রাধা রমনজিকে দর্শন করলে বৃন্দাবনের তিন ঠাকুরের ফল লাভ করা যায়, গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন। আপনার চরণ দর্শন করেন তো গোবিন্দ চরণ দর্শনে হয় আপনার মদন মোহন দর্শন, মুখমণ্ডল দর্শন হয় গোপীনাথ, আর মুখমণ্ডল দর্শন হয় গোবিন্দদেব। রাধা গোবিন্দদেব ভগবান কি জয়।
রাধারমন লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, এবার বিদায় নেওয়ার পালা। আপনারা দর্শন করেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন না। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের লাইফে কাজে লাগবে। অনেক সুন্দর সুন্দর দর্শন আপনারা ঘরে বসে থেকে করতে পারবেন। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন অন করে রাখবেন, অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য হেল্পফুল হবে। তো এখন রাধারমনজি স্বয়ংে যাবে। তো সবাইকে ধন্যবাদ, আপনাদের মঙ্গল কামনা রইল।